চুল ইমরান তাহিরের মতো লম্বা, ঘাড় বেয়ে নেমেছে। দক্ষিণ আফ্রিকান লেগ স্পিনারের মতো মাথায় ব্যান্ডও আছে। রান আপ দেখলে মনে হবে সুনীল নারায়ণের মতো। আর উইকেট পাওয়ার পর উদযাপন করেন কেসরিক উইলিয়ামসের মতো নোটবুক উদযাপন। এই তিন মিলিয়েই লখনৌ সুপার জায়ান্টসের স্পিনার দীগ্বেশ রাঠি। শুধু স্পিনার নয়, তার পরিচয় রহস্য স্পিনার হিসেবে এবং বল হাতে রহস্যটুকু দিয়ে দিগ্বেশ এরই মধ্যে বুঝিয়ে দিয়েছেন আইপিএলে সেরাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার সামর্থ্য তার আছে। শুক্রবার রাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচে তাকিয়ে দেখুন, লখনৌর হয়ে বোলিং করেছেন পাঁচজন, এর মধ্যে চারজনই ওভার প্রতি দশ বা তার বেশি রান খরচ করেছেন। শুধু একজনই চার ওভারে দিয়েছেন মাত্র একুশ রান, ওভারে পাঁচ রানের একটু বেশি, একটি উইকেটও নিয়েছেন। এই বোলারটি দিগ্বেশ। মাথায় রাখতে হবে, বোলিংটি করেছেন দুইশো তিন রান তাড়া করতে ছয় উইকেটে একশো একানব্বই রান তোলা মুম্বাইয়ের বিপক্ষে। শুধু মুম্বাই ম্যাচই নয়, এবারের আইপিএলের লখনৌর হয়ে চার ম্যাচে এখন পর্যন্ত একবারই এক ওভারে আটের বেশি রান দিয়েছেন দিগ্বেশ। সব মিলে সাত দশমিক বাষট্টি ইকোনমি রেটে নিয়েছেন ছয় উইকেট। পঁচিশ বছর বয়সী দিগ্বেশ মূলত লেগ স্পিনার, তবে বৈচিত্র্য আছে তার বোলিংয়ে। কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান স্পিনার নারায়ণের মতো। দিগ্বেশ মুম্বাইয়ের বিপক্ষে লখনৌর বারো রানের জয়ের পর জানিয়েছেন, নারায়ণকে দেখেই তিনি বোলার হয়েছেন। দিগ্বেশ বলেন, সুনীল নারায়ণের বোলিং দেখে তার বোলিংয়ের প্রেমে পড়ি। আমি ব্যাটসম্যানদের আক্রমণ করতে ও আউট করতে পছন্দ করি, যেমন নারায়ণও। চাপের মুখে তিনি যেমন শান্ত থাকেন, তেমনই থাকতে চাই। লেন্থের ওপর নিয়ন্ত্রণই দিগ্বেশকে রহস্যময় করে তুলেছে। ইএসপিএন ক্রিকইনফোর হিসাব অনুযায়ী আইপিএলে এ পর্যন্ত তার ছিয়ানব্বইটি ডেলিভারির মধ্যে আশিটি ডেলিভারি গুড লেন্থ কিংবা তার একটু পেছনে পড়েছে। এই আশিটি ডেলিভারিতে মাত্র পঁচানব্বই রান দিয়েছেন দিগ্বেশ। মাত্র তিনটি ডেলিভারি খাটো লেন্থে এবং তেরোটি ডেলিভারি ফুল লেন্থে করেছেন দিগ্বেশ। মুম্বাইয়ের বিপক্ষে উনিশটি ডেলিভারি ছিল ভালো লেন্থ কিংবা একটু পেছনে লেন্থে, খাটো লেন্থের ডেলিভারি ছিল না একটিও। এই পরিসংখ্যান প্রমাণ করে বোলার হিসেবে তিনি কতটা অ্যাকুরেট। দিগ্বেশ রাঠির উত্থান দিল্লি প্রিমিয়ার লিগ দিয়ে। গত টুর্নামেন্টে সাউথ দিল্লির হয়ে সাত দশমিক তিরাশি ইকোনমিতে দশ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন। এই টুর্নামেন্টটি অবশ্য স্বীকৃত কোনো ক্রিকেট নয়। এমনকি দিগ্বেশ আইপিএলে অভিষেকের পূর্বে খেলেননি কোনো স্বীকৃত ক্রিকেট। চোদ্দ উইকেট নেওয়া এই স্পিনারকে এরপর আইপিএলের মেগা নিলামে ত্রিশ লাখ রুপির ভিত্তিমূল্যে কেনে লখনৌ। অনুশীলন ম্যাচে নজর কেড়েই এখন ফ্র্যাঞ্চাইজিটির একাদশে নিয়মিত দিগ্বেশ। লখনৌর কোচ জাস্টিন ল্যাঙ্গার তাকে প্রশংসাপত্র দিয়ে বলেছেন, অন্য সব গ্রেট স্পিনারদের মতোই সে বোলিং করতে পছন্দ করে। সে যদি দিনে ষোলো ঘন্টা বোলিং করতে পারত তাহলে ষোলো ঘন্টাই করত। সে সম্ভবত হোটেলের করিডোরেও বল করে, সকালের নাস্তায় বল করে, গোসলে বল করে, সব জায়গাতেই বল করে। বছরের পর বছর অনুশীলনের পুরস্কার পাচ্ছে সে।
তবে দিগ্বেশকে নিয়ে দুশ্চিন্তার জায়গাও আছে। পাঞ্জাব কিংসের বিপক্ষে প্রিয়াংশ আর্যকে আউট করে কেসরিক উইলিয়ামসের মতো নোটবুক উদযাপনের সময় শারীরিকভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ায় পঁচিশ লাখ টাকা জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্টের শাস্তি হয়েছিল দিগ্বেশের। এরপর মুম্বাইয়ের বিপক্ষে নমন ধীরকে আউট করে আবার নোটবুক উদযাপন করায় জরিমানা হয়েছে তার পঁচিশ লাখ, সাথে দুটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে। মোট তিনটি ডিমেরিট পয়েন্ট পাওয়া দিগ্বেশের নামের পাশে আরেকটি ডিমেরিট পয়েন্ট যোগ হলে এক ম্যাচ নিষিদ্ধ হবেন। পারিশ্রমিকের কথা বললে দিগ্বেশের আইপিএল থেকে কোনো উপার্জন নেই। এখন লখনৌ তাকে সাহায্য না করলে বাড়ি থেকে অর্থ এনে জরিমানা পরিশোধ করতে হবে।